হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকালকে রাত্রে আমি আমার বোনের বাসায় আসছি। বোনের বাসায় আসলে আসলে অনেক ভালো লাগে। সকালে ঘুম থেকে উঠি ওর গার্ডেনে একটু আসলাম, ভাবলাম আপনাদের সাথে গার্ডেনটা একটু শেয়ার করি। অনেক ভালো লাগে, মনে হয় যেন বাংলাদেশের কিছুটা আমেজ পাওয়া যায়। আপনি গার্ডেনটা দেখেন, এই যে লাউ গাছটা উঠতেছে, এখনও লাউর ফুল আসছে, এখনও লাউ ধরে নাই। তো তার বাসার পিছনের সাইডটা আমি আপনাদেরকে ঘুরাইয়া ঘুরাইয়া দেখাই, গার্ডেনটা দেখাই। নিচে নামি। এই যে এটা হলো টমেটো বাগান। টমেটো গাছগুলাতে ফুল আসছে। এবারে দুই জাতের টমেটো লাগাইছে, একটা হলো গোল, একটা হলো লম্বা। যেটা দিয়ে লম্বাটা দিয়ে আমরা সালাদ খাই, গোলটা মনে হয় একটু টক আর কি। ডাইন এই এইটা হলো শশা গাছ, আমাদের দেশীয় শশাটা, শশা ধরতেছে। এইখানে পুঁই শাক লাগানো হয়েছে, পুঁই শাক কয়েকবার খাওয়া হয়েছে, এখনও অনেক। এই দুইটা অংশে মরিচ লাগানো হয়েছে। মরিচ গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হইতেছে। মাঝে মাঝে লাল লাল এগুলা হলো লাল শাক গাছ, বাম সাইডটায় শিম গাছ, এই আর কি। লাউ গাছটা মাশাআল্লাহ হইতেছে, হবে। টমেটো গাছগুলোতে আমি আবার আসলাম, দেখেন কিছু কিছু টমেটো আসতেছে, আসছে, এখনও খাওয়ার মতো হয় নাই আর কি। মাশাআল্লাহ এবার হয়তো অনেক টমেটো হবে, কারণ এবারে টমেটো জায়গাটা অনেক বেশি নিয়ে করা হয়েছে। মাত্র ফুল আসতেছে, এখনও টমেটো হয় নাই। এটা হলো অনেকগুলো মরিচ গাছ একসাথে, মরিচ গাছগুলোতে মরিচ আসতেছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। আল্লাহ হাফেজ।